Hello everyone, the Bong Family-র একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আজকের ভ্লগটা 3rd August শুক্রবার দিনের ভ্লগ। বলে না যে খুব আনন্দে থাকলে না খিদে পায় না ঘুম পায়, আমার হচ্ছে সেই কন্ডিশন। রাত্রিবেলা এখন বাজছে 2:30। রাজীব তাও রাত্রিবেলা ওই 9টা 9:30 নাগাদ একটু ঘুমিয়েছিল, একটু আগেই উঠেছে। এখন আমরা অ্যাকচুয়ালি বেরোচ্ছি, আগের ভ্লগেই তোমরা জেনেছো। আজকে আমরা যাচ্ছি আমাদের পুরনো বাড়ির ওখানে। আগের ভ্লগে যেমন বলেছিলাম যে রাত্রিবেলা বেরোবো, মোটামুটি পুরো রাতটা আমরা ড্রাইভ করব, যেতে মোটামুটি আমাদের ওই 7 ঘন্টা মতন সময় লাগবে। তো সকাল সকাল করেই ওখানে পৌঁছে যাব। 2:30 বাজছে এখন। রাত্রিবেলা আমি ওই বসে বসে সব লাগেজগুলো গুছিয়ে রেখেছিলাম, রাজীব এখন সব গাড়িতে রেখে এলো। বাচ্চাগুলো এখনও ঘুমাচ্ছে। আমাদের বেরোনোর ইচ্ছা আছে 3টের আগেই। প্রথমে ভেবেছিলাম 2টো নাগাদ বেরোবো, তারপরে দেখলাম রাজীবকে একবার ঘুম থেকে ডাকলাম, ও উঠলো না। তারপরে একটুখানি বাদেও ঘুম থেকে উঠেছে, তাই একটুখানি দেরি হয়ে গেল। রাজীব বলল যে রাস্তায় যাব একটুখানি, যেহেতু রাত্রিবেলা একটু কড়া করে কফি বানাও, এক কাপ এখন দুজনে খেয়ে নেব আর আরেক কাপ রাস্তার জন্য বানিয়ে নেব। রাত্রিবেলা হাইওয়ের পাশে বা ফ্রিওয়ের পাশে দু একটা এরকম কিছু না কিছু দোকান খোলা থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। আমাদের ইচ্ছা আছে আধ পথ, মানে ওই হাফ রাস্তা মোটামুটি একবারে গাড়ি চালিয়ে চলে যাওয়ার। তাতে একেবারে সকালবেলা সেখানে গিয়ে পৌঁছাবো, ওখান থেকে আবার একটুখানি ব্রেকফাস্ট করে একেবারে বেরোবো। তাই যাতে ঘুমটুম না আসে, একটু কফি রাস্তার জন্যও বানিয়ে নেব। বাচ্চাগুলোকে আর রাজীব যেহেতু ড্রাইভ করবে, ওরা সবাই ঘুমিয়ে পড়েছিল 9টার মধ্যে। কিছুক্ষণ ওদের ঘুম হয়ে গেছে। আমি বাবা একদম ঘুমাইনি। তার দু একটা কারণ হচ্ছে যে আমি যদি রাত্রিবেলা ঘুমিয়ে পড়ি না, আমি ঘুম থেকে উঠতে একদমই পারি না, সে যতই ডাকা হোক, মানে আমি সেই উঠবই না, এরকম একটা কন্ডিশন। আর তারপরে ভাবলাম সবাই যদি ঘুমিয়ে পড়ি, তারপরে যদি অ্যালার্মে ঘুম না ভাঙে, তাই ভয়ে আমি আর এক ফোঁটাও ঘুমাইনি। আর বিশ্বাস করো, রাত্রিবেলা 2:30 আমার এনার্জি ছিল তুঙ্গে। কখন মনে হচ্ছে বাড়িটাকে দেখবো, সব বন্ধুদের সাথে দেখা হবে। তো আগের বারের ভ্লগেই বলেছিলাম যে আমাদের ওখানে যে দুর্গাপুজোটা হয়েছিল তার মিটিং তো চলছে, তারই একটা মিটিং আছে শনিবার দিন। তো কালকে সকালবেলা পৌঁছাবো, বিকেলবেলার দিকে একটা মিটিং আছে, তো সেখানেও যাব, সবার সাথে সেখানে দেখা হবে। আর সকালবেলা যেখানে পৌঁছাবো সেখানে যাব হচ্ছে আমাদের একটা খুব পুরনো বন্ধু, মানে ইউএসএতে আসার পরে আমার সব থেকে পুরনো বন্ধু আর আমার এখানে বলতে পারো একজন লোকাল গার্ডিয়ান, আমাদের থেকে বড়ই উনি হন। তো ওনাদের বাড়িতে দুপুরবেলা অবধি ওখানেই থাকবো, গিয়ে একটু বিশ্রাম টিশ্রাম নিয়ে স্নান টান করে ওখানে খাওয়া দাওয়া করে ওই বিকেল নাগাদ আমরা আমাদের পাড়াতে যাব। এখানে দেখো গাড়িতে সব কিছু তোলা হয়ে গেছে। একটু স্ন্যাক্সের জন্য আগের দিনই নিয়ে এসেছিলাম ওই ভেজি স্ট্রটা কস্কো থেকে, আর তাছাড়া একটুখানি বিস্কিট ছিল সেটাও নিয়ে নিয়েছি যদি বাচ্চারা খেতে চায়। আর এখানে এই যে ড্রাগন একটা কিছু গল্পের বই ছিল, সেটা কস্কো থেকে নেওয়া হয়েছিল। আমরা আমাদের পাড়াতে যে বাড়িতে যাব সেখানে আনশুর দুজন বন্ধু আছে, ওদের জন্য ওই বইটা নিয়ে নিয়েছি। চলো দুগ্গা দুগ্গা করে এখন রওনা দিলাম। বাজছিল এখন ঘড়ির কাঁটায় ওই 2:55 মতন। রাস্তা একেবারে ধু ধু শুনশান একদম। একটা রাস্তায় তো মানে যখন ভেতর দিয়ে যাচ্ছিলাম একটাও গাড়ি নেই। তা ভাগ্যি যখন আমরা ফ্রিওয়েতে উঠেছি বেশ কয়েকটা ট্রাক আর কয়েকটা খুব মানে হাতে গোনা কয়েকটা প্রাইভেট কার ছিল আমাদের রাস্তার সঙ্গী। একদিকে ভালো হয়েছে, বাচ্চাগুলো ঘুমাচ্ছিল, সন্দেশ তো মানে ঘুম থেকে ওঠেইনি, ওকে ঘুমন্ত অবস্থাতেই আমরা একদম গাড়িতে তুলে দিয়েছি। আনশুর তো ঘুম থেকে উঠে পড়েছিল, তারপরে আস্তে আস্তে ওই হালকা ঘুমিয়েছে, হালকা উঠেছে। এখানে দেখো আমাদের যে আমরা হাফ ওয়ে যেটা অবধি যাব, একটা লস্ট হিল বলে ওখানে একটা জায়গা আছে, বেশ একটা সুন্দর রেস্ট এরিয়া আছে। তো সেখানে গিয়েই আমরা কিছুক্ষণ দাঁড়াবো। সেটা যেতে মোটামুটি ওই 3 ঘন্টা 12 মিনিট মতন দেখাচ্ছে, 6টার পরে পৌঁছাবো দেখাচ্ছে, কিন্তু যেহেতু রাস্তা একদম খালি ছিল আর রাস্তায় কোনো রকম ট্রাফিক ছিল না, আমরা 6টার আগেই বোধহয় ওখানে পৌঁছে যাব। যেমন বলছিলাম দেখো রাস্তা একদম খালি। আর রাত্রিবেলা শোয়ানোর সময় কি করেছি জানো, বাচ্চাগুলোকে খাইয়ে দাইয়ে ওদের ভালো করে ময়শ্চারাইজার লাগিয়ে যে জামা কাপড় পরে রাস্তায় বেরোবে সেই সব জামা কাপড় পরেই আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। কারণ ঘুম থেকে উঠে ওই রাত্রিবেলা বাচ্চাদের জামা কাপড় চেঞ্জ করতে হলে ওরা বড্ড বিরক্ত হতো। দেখতে দেখতে একদম ভোর হতে চলেছে, ওদিকে সূর্যোদয় হচ্ছে আস্তে আস্তে। কত দিন বাদে যে সূর্যোদয় দেখলাম কি বলবো। আর রাস্তায় এরকম একদম হাইওয়ের মধ্যে সূর্যোদয় দেখতেও অসাধারণ লাগছিল। আর দেখতে দেখতে আমরা আমাদের মোটামুটি যেখানটায় আমরা কিছুক্ষণ দাঁড়াবো, একটু রেস্ট নেব, সেই জায়গাটাতেও পৌঁছে গেছি। আমাদের এই বড় গাড়িটা না আমি এখনও একদমই ড্রাইভ করি না, একদম কনফিডেন্স পাই না, কিন্তু ভাবছি আস্তে ধীরে এই গাড়িটা একটু ড্রাইভ করতে শুরু করব। তাতেই লং জার্নিগুলোতে রাজীবকে একটু আমি শান্তি দিতে পারবো, একটু রেস্ট দিতে পারবো। চলে এসেছি ডেনিজে। এখানে এই যে রেস্টুরেন্টটা ডেনিজ বলে, এগুলো সবসময় না ফ্রিওয়ের আশেপাশেই থাকে। কোনো কোনো ডেনিজ তো সারা দিন রাত খোলা থাকে ওই 24/7। এইটা দেখলাম সকাল 6টার সময় খুলবে। একটু এখানে এসে সন্দেশকে একটু খাইয়ে দিলাম। সন্দেশ একটু আগে ঘুম থেকে উঠে পড়েছে। একটু এখানে চলাফেরা করব, অনেকক্ষণ ধরে বসে আছি তো, তাতে কি হয় বলো তো, পাটাগুলো একটু কেমন যেন লাগে। একটু চললাম, একটুখানি হাঁটাহুটি করলাম, আর ওদিকে সূর্যোদয়টাও হচ্ছে সুন্দর দেখলাম। আর তারপরে চলে এসেছি রেস্টুরেন্টের মধ্যে, ভালো করে এখানে ব্রেকফাস্টটা করে নেব।
আনশুর জন্য নেওয়া হয়েছিল প্যানকেক, তার সাথে একটা হ্যাশ ব্রাউন আর একটুখানি স্ক্র্যাম্বলড এগ। সন্দেশ তো সন্দেশের খাবার দাবারই খায়, যদি একটু ডিম খায় এখানে খেয়ে নেবে। রাজীব নিয়েছিল ভেজিটেবল দেওয়া এই অমলেটটা, বেশ ভালো ছিল খেতে, আর তার সাথে ফ্রুটসের একটা বাউল। আমি নিয়েছিলাম এদিকে হচ্ছে ওই একটা পোচড এগ, তার সাথে টার্কি সসেজ ছিল, আর তার সাথে ছিল হ্যাশ ব্রাউন। বেশ ভালো করে জমিয়ে খেলাম ব্রেকফাস্ট। তারপর একটুখানি কফি টফিও খেয়েছি। তারপরে এখন আমাদের সেবা শেষ করে আমাদেরকে খাইয়ে দাইয়ে শরীর টরীরকে, তারপরে এখন যে বাহন আমাদের এতটা দূর বহন করে নিয়ে আসছে তাকে একটুখানি তেল টেল খাইয়ে এখন আমরা রওনা দেব। আরও অর্ধেকটা পথ এখন বাকি। সন্দেশ আর আংশুকে বললাম, তোরা বাবা এবার ভালো করে ঘুমা, সকালবেলার ঘুমটাই তোদের ভালো করে হয় আর কি। আমরা মোটামুটি 1 ঘন্টারও বেশি এখানটায় দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, এখন আমাদের যেতে মোটামুটি 2.75 ঘন্টা মতন সময় লাগবে। ঠাকুরের কৃপায় সেই লস অ্যাঞ্জেলেসে একটুখানি আমরা জ্যাম পেয়েছি, তাও খুব বেশি না। তো ওই 2.75 ঘন্টাটা মোটামুটি আমাদের পৌঁছাতে পৌঁছাতে 3 ঘন্টা লেগে গেছে। আর এখানের হাইওয়েগুলোতে একটা বিশেষ ব্যাপার হচ্ছে, নয় ওই চারিদিক ধুধু করছে, নয় এরকম সুন্দর ক্ষেত দেখতে দেখতে যাওয়া। কি গাছের ক্ষেত ছিল ঠিক বুঝতে পারছি না, তবে বোধহয় এটা অরেঞ্জের, মানে কমলা লেবু গাছের ক্ষেত। মানে বিস্তীর্ণ, দিগন্ত বিস্তীর্ণ এরকম ক্ষেত আছে। যেতে যেতে মোটামুটি ক্ষেতই দেখা যায়, অথবা কোনো কিছুই দেখা যায় না, একদম ধুধু করছে মাঠ। যখন আমরা ছোটবেলায় ট্রেনে করে কোথাও ইন্ডিয়াতে ঘুরতে যেতাম, যেরকম এরকম সকালবেলা ঘুম থেকে উঠলেই না, যখন মোটামুটি ধরো রাত্রিবেলার ট্রেন, সকালবেলা ঘুম থেকে উঠলেই এরকম সুন্দর ক্ষেতের জমি দেখা যেত। এখানেও অনেকটা সেই রকমই। তো যাই হোক, বলতে বলতে পৌঁছে গেছি আমরা। যে বলছিলাম ভাবিদের বাড়িতে আসবো, তো ওনাদের অ্যাপার্টমেন্টে পৌঁছে গেছি। ওনাদের জন্য একটু মিষ্টি এনেছিলাম, প্রচুর গল্প করলাম। ভাবি মানে একদম যাওয়ার সঙ্গে সঙ্গেই চা, একটুখানি স্ন্যাক্স দিলেন, একটুখানি খাওয়া দাওয়ার পরে তারপরে একদম হালকা লাঞ্চ করতে বলেছিলাম, একটুখানি ডাল ভাত, একটা কিছু তরকারি। তো উনি সেরকমভাবেই খুব হালকা ফুলকা একটা লাঞ্চ বানিয়ে রেখেছিলেন। রাজীব, বাচ্চাগুলো তো ভালো করে ঘুমিয়েছে, আমার আর চোখে ঘুম বলতে কিছু নেই। এত গল্প করেছি, এতদিন বাদে দেখা, সব একদম কাছের মানুষগুলোর সাথে ঘুমটা দু একদিন বাদে করলেও চলবে। তাই প্রচুর গল্প করেছি। আর ভাবি আর ভাবির যে কন্যা সন্তানটি, মানে যিনি আমার বাড়িতে এসেছিলেন কদিন আগে, অদিতি, ও তো ওই যে বার্কলেতে পড়ে, ওই আমার বাড়ির কাছাকাছি থাকে আর কি। তো ওরা মানে ভাবি আর অদিতি দুজনেও ভীষণ ভালো আর্ট করে। তো এই ছবিগুলো, ওয়াল হ্যাঙ্গিংগুলো ওনাদের বানানো। আর এই যে পুরো ময়ূরের একটা 5টা সেট দেখছো, এটা নিজেরা হাতে দিয়ে বানিয়েছেন। নিউট্রেলার যে ছোট ছোট প্যাকেটগুলো পাওয়া যায়, সেইগুলোকে কেটে কেটে জুড়ে এত সুন্দর করে এই ময়ূরগুলো বানিয়েছে। আবার মাঝে মাঝে এরকম কাঁচের মতন লাগিয়ে দিয়েছে ওপরে ফুল পাতাগুলো, ভারী সুন্দর লাগছিল দেখতে, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। বিকেলবেলা এখন হয়ে গেছে, এখন এখান থেকে বেরোবো, যাব আমাদের পাড়াতে। আর যেহেতু আজকে আমাদের ওখানে একটা মিটিং আছে, তো প্রথমে অনেকবার বলেছিলাম যে এই বন্ধুর বাড়িতে মিটিং, যে আজকে আমরা রাত্রিবেলার ডিনারটা আমরাই নিয়ে যাচ্ছি, কোনো একটা রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়ে দেবো। কিন্তু সে তো একদম নারাজ, তোরা এসছিস রাত্রিবেলা ডিনার কেন নিয়ে আসবি, আমি বানাচ্ছি তোরা খাবি। তো সেই হোক যাই হোক বলে টলে অনেক করে রাজি করে আমি বলেছি যে স্টার্টারটা নিয়ে যাব, তাতে আলটিমেটলি সে রাজি হয়েছে। দুপুরবেলায় একটা রেস্টুরেন্টে অর্ডার করে দিয়েছিলাম দু রকমের স্টার্টার, তো সেটাই এখন নেব আমরা একেবারে রেস্টুরেন্ট থেকে নিয়ে একদম পাড়াতে যাব। আর সত্যি কথা বলছি তর সইছে না, নিজেদের বাড়িটা একটু কতক্ষণে যে দেখতে পাবো। এখানে স্টার্টারটা তোলা হয়ে গেছে। একরকম চিকেনের স্টার্টার নেওয়া হয়েছিল বোধহয়, চিকেন 65, আর একটা শ্রিম্প মানে ওই প্রনের স্টার্টার নেওয়া হয়েছিল। চলো এখন রওনা দেওয়া যাক নিজেদের বাড়ির উদ্দেশ্যে। এই রাস্তা তো তোমরা অনেকেই আমার আগে মানে 2-3 মাস আগের ব্লগে অনেকবার দেখেছো। এইবারে ডান দিকে ঘুরলেই কিছু দূর গেলেই আমাদের বাড়ি। এখন আর আমাদের বাড়ি বলি বা কি করে বলো তো, সামনে একেবারে বাড়ির আসবো, কিন্তু বাড়িতে ঢোকার কোনো রকম সুযোগ নেই। তাও ভেবেছি একবার আমাদের যে প্রপার্টি ম্যানেজ করছেন ওনাদের বলেছি যদি সম্ভব হয় রাজীব যেন একবার গিয়ে আমাদের ভাড়াটের সাথে একটু আলাপ করে আসেন। এই গলি বা এখানকার গাছপালা তোমরা যারা আমার ব্লগ দেখে থাকো তারা তো দেখেইছো। আর এই যে বাদিকে খুললে ডান দিকে যে বাড়িটা সেটাই আমার বাড়ি। এত দিন পরে বাড়িটাকে দেখে যে কি ভালো লাগছে। রাজীবকে বললাম একটু আস্তে আস্তে চালাও, একটু চোখ ভরে বাড়িটাকে দেখে নি। গাছগুলো কত সুন্দর বড় বড় হয়েছে দেখো। আর যানারা এসছেন শুনেছি তারাও নাকি গাছ ভীষণ ভালোবাসে। দেখলামও ওপরেও অনেকগুলো গাছ লাগিয়েছেন মানে বারান্দাটার মধ্যে, আর তাছাড়া ঢোকার পথেই দুপাশে দুটো গাছ রেখেছেন, আর বাইরেও একটা বড় গাছ। বললাম একবার বাড়িটা চারদিকে ঘুরে তারপরেই যাব বন্ধুদের বাড়িতে। চোখ ভরে একবার বাড়িটাকে দেখলাম, 3-3 মাস এই বাড়িটাতে আসিনি। যাই হোক, গেলাম বন্ধুদের বাড়িতে, সেখানে একটু গল্প টল্প করে একটুখানি রেস্ট নিয়ে চাটা খেয়ে এখন বেরিয়ে পড়েছি আমাদের যে বন্ধুর বাড়িতে মিটিংটা হবে ওই দুর্গাপুজোর, তার বাড়িতে যাওয়ার জন্য। আনশু তো নিজের বন্ধুদের পেয়ে তাদের গাড়িতেই ওই বাড়িতে চলে গেছে, আমরা নিজেদের গাড়িটা নিয়ে নিই। আমি, সন্দেশ আর রাজীব একটু বাড়িটার সামনে দিয়ে হেঁটে যাব, বাড়িটাকে একটু চোখ ভরে দেখব, আর এখান থেকে আমাদের বাড়ি থেকে একদমই সামনে, সেখানে চলে যাব।
আর আমাদের যে প্রপার্টি ম্যানেজার উনিও মেসেজ করে বললেন যে কালকে সকালবেলা, মানে রবিবার দিন সকালবেলা আমাদের যে ভাড়াটে উনি একটু রাজীবের সাথে দেখা করতে চেয়েছেন। এমনি কোনো ব্যাপার না, জাস্ট একটু আলাপ পরিচয় হয়ে যাওয়া। তোমাদের নিশ্চয়ই বাড়িটা মনে আছে, তোমরাও জানিও এই বাড়িটা দেখে তোমাদের কেমন লাগছে। ভীষণ মনে হচ্ছিল জানো তো, একবার যদি একটুখানি ভেতরে ঘুরে সব কটা ঘর একটু দেখে আসতে পারি। তা থাক, যারা এখন আছেন তারা যে নিজেদের বাড়ির মতন করে সুন্দর করে ঘরটাকে সাজিয়ে রেখেছে, তাই বারান্দাটা দেখেই বোঝা যায় কি সুন্দর ফার্নিচার দিয়ে ফুল গাছ টাছ দিয়ে সাজিয়ে রেখেছে। দেখো ভেতরে যে পর্দাটা সেটা ওনারা এখনও চেঞ্জ করেননি। এখান থেকে দেখেই আমি রাজীবকে বলছি দেখো পর্দাটা কিন্তু এখনও চেঞ্জ করেননি ওনারা। যাক, দু চোখ ভরে বাড়িটাকে দেখে নিলাম। এখন একটুখানি সামনের দিক দিয়ে এগিয়ে যাব, তারপরেই আমাদের বন্ধুদের বাড়ি। ওখানেই সবার জমায়েত হয়েছে, সবার একসাথে দেখা হবে, এত ভালো লাগছে। ভেবেছিলাম এতদিনে আনশুর সব কিছু মনে থাকলেও সন্দেশটা হয়তো সব কিছু ভুলে যাবে। দেখি একদমই না, সবাইকে চিনতেও পারছে আর বাড়িটাকেও বেশ ভালো করে মনে আছে। বাড়িটাকে দেখিয়ে দেখিয়ে বলছে ব্যালকনি ব্যালকনি। যাক, খুব ভালো করে মিটিং হলো, সবার সাথে দেখা হয়েছে। রাত্রিরে তো আমাদের ঘুমাতে ঘুমাতে প্রায় 3টে। মিটিং থেকে সেই দিদিদের বাড়িতে এসে পৌঁছালাম তখন 1টা বাজে। তারপরে দিদি দাদা সবার সাথে গল্প করতে করতে শুতে শুতে রাত 3টে বেজে গেছে। এখন সকালবেলা, আজকেই আমরা এখান থেকে রওনা দেব। ব্রেকফাস্টটা করে নিয়েছি। ভাবলাম যে তোমার দিদিদের এই সুন্দর বাগানটা দেখাই। দিদি নিজের হাতে সব গাছগুলোকে করেছে আর এত যত্নে গাছ রাখে। এইটা দেখো, এখানে হয়েছে ব্ল্যাকবেরি, আবার নিচে স্ট্রবেরি গাছও আছে। সব কটা ফল বা নানান রকম সবজির গাছ, আর ভীষণ ভালো হয়। আমাদেরও অনেক কিছু দিয়েছে, আবার একদম গাছ থেকে পেরে ফলও খাওয়ালো। রাজীব একটা ছোট্ট স্ট্রবেরি ছিল একটাই গাছে, সেটা পেরে খেয়েই বলে দেখো কি মিষ্টি। আর এইটা হচ্ছে ক্যাপসিকামের গাছ। ক্যাপসিকামের গাছটা এখন ছোট ছোট করে ফল মানে ক্যাপসিকাম ধরেছে আর কি। আর সব থেকে বেশি যেটা আমাদের ভালো লেগেছে আর অবাকও লেগেছে সেটা হচ্ছে এই সাইড ইয়ার্ডে এত সুন্দর একটা আপেল গাছ। বিশ্বাস করো, আপেল গাছটা যে বিশাল বড় তা না, ছোট্ট একটা আপেল গাছে কত যে আপেল হয়ে আছে। তার মধ্যে নাকি কালকেই মানে গতকালই অনেকগুলো আপেল পেরেছে, তারপরে এত গুচ্ছ গুচ্ছ আপেল হয়ে আছে সারা মানে চারিধারে।
আর এখানে আছে টমেটো গাছ, টমেটো গাছেও অনেক টমেটো হয়েছিল, কিন্তু এখন সবই কাঁচা টমেটো, এখন তো আর পারা যাবে না। আগে এখন এগুলো পাকবে, তারপরে পারা হবে। আবার দিদির বাগানে নাকি রোজ একটা করে ওই কাঠবিড়ালি আসে, সে নানান রকম ফল, তাছাড়া টমেটো এইসব খেয়ে দিয়ে, এখানে জল টল রাখা আছে, তিনি খেয়ে দিয়ে একদম যান। আর এই গাছটা হচ্ছে শিম গাছ, দেখো কত শিম হয়েছে। এইরকম পাশে, বাড়ির পাশে যদি একটু জায়গা থাকে আর এত সুন্দর যদি যত্ন পায় গাছগুলো, এত সুন্দর ফল তো হবেই বলো তার মধ্যে। পাশে একটা পেয়ারা গাছ আছে, এখনও তার মধ্যে কোনো পেয়ারা হয়নি। আর এখানে দেখো একটা ক্যাটারপিলার কত বড়, একদম সবুজ গাছের সঙ্গে মিশেছিল। আমি সামনে আসতে দেখি না বাবা, এই পুরো টমেটো গাছটাতে প্রচুর কটা ক্যাটারপিলার ছিল। দিদিকে সব কটা একদম মানে ডাল কেটে দিতে হলো, নয়তো না এই ক্যাটারপিলারগুলো অন্যান্য গাছেও চলে যাবে, তখন গাছগুলো নষ্ট হবে বেকার। ছোটোবেলা থেকে বাবাকে দেখে এসেছি গাছের কী যত্ন যে করতো। সবার সাথে না সত্যি গাছ হয় না, যার যার হাতে গাছ হয় এইরকম সুন্দর হয়। আর এখানে দেখো, এখানে একটা বড় বেশ কুমড়ো গাছ আছে, কিন্তু এখনও নাকি কুমড়ো ফুল আসেনি, আস্তে ধীরে হয়তো আসবে। আর এখানে দেখো কতগুলো আপেল পেড়ে রাখা, আমাদের এত এত গাছের আপেল। আর তাছাড়া দিয়ে দিয়েছিল শিম, শিমগুলো যে কি ভালো খেতে। আর রাজীব এরকম গ্রিন আপেল খেতে তো এমনিতেই খুব ভালোবাসে। আর তাছাড়া দিয়েছিল দিদির হাতের একদম তৈরি করা বেরির জ্যাম, যেটা অসাধারণ ছিল খেতে। আর আনসু, সন্দেশ এতদিন বাদে পুরনো বন্ধুদের পেয়ে ওদের যে কি আনন্দ। এবার আস্তে আস্তে আমাদের এখান থেকে বেরোতে হবে, কিন্তু এই 24টা ঘন্টা 3 মাসের পুরো রসদ তো আমরা পূরণ করে নিলাম। সবার সাথে দেখা হলো, বাড়িটাকে একটু দেখতে পেলাম। রাজীব একবার মাঝে গিয়ে আমাদের ভাড়াটেদের সাথেও দেখা করে এসছে। তো চলো, বাড়িতে যেতে যেতেই আজকে ব্লগটাও এখানে শেষ করি। আজকে আমার এই ব্লগটা, আমার এই ভালো লাগার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের একটা ব্লগে। আজকের জন্য বাই।